রান্নাঘরের জন্য আমাদের কিন্তু অনেকগুলো টাকা খরচা হয়। সত্যি জীবনে যদি খাওয়া না থাকতো তাহলে কিন্তু হয়তো এত অ্যামাউন্টের টাকা খরচা হতো না। কি নিশ্চয়ই এটাই মনে হয়, সত্যি খাওয়া না থাকলে কত ভালো হতো। কিন্তু আমাদের জীবন ধারণের জন্য খাওয়াটা তো ভীষণ পরিমাণে জরুরি। খাদ্য ছাড়া আমরা একটুও বাঁচতে পারবো না, এক পা এগোতেও পারবো না। কিন্তু এইখানেও একটা বাজেট করা ভীষণ পরিমাণে জরুরি। তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের বাজেটের অনেকটা অংশ এই রান্নাঘরের জন্যই চলে যায়, অনেকটা অংশ চলে যায় কিন্তু। এবং পরে বুঝতে পারি যে সত্যি কতগুলো অ্যামাউন্টের টাকা বেরিয়ে যাচ্ছে, কিভাবে বেরোচ্ছে, কিভাবে এক্সট্রাভাবে খরচা হচ্ছে, কিছুই বুঝতে পারছি না, কিছু যেন হিসাব আর মিলিয়ে উঠতে পারছি না। আসলে সমস্যা হলো আমাদের নিজেদেরই। আমাদের এমন কিছু ভুল অভ্যাস রয়েছে, সেই অভ্যাসগুলোকে আমরা চেঞ্জ করতে পারি না বলে অনেক অনেক টাকা কিন্তু বেরিয়ে যাচ্ছে বা এক্সেসভাবে খরচা হচ্ছে। আজকে আমি তোমাদেরকে পার্টিকুলারলি এই টপিকটা নিয়ে আলোচনা করছি যে কিছু অভ্যাসকে আমাদেরকে কিন্তু পরিবর্তন করতে হবে। আমি মূলত এখানে চারটি অভ্যেসের কথা বলবো। তোমরা যদি এই অভ্যেসগুলোকে পরিবর্তন করতে পারো তাহলে আমি এইটুকু নিশ্চিত করে তোমাদেরকে বলতে পারি তোমরা কিন্তু হাজার হাজার টাকা বাঁচাতে পারবে। হ্যাঁ, ঠিকই শুনছো, হাজার হাজার টাকা কিন্তু অনায়াসেই বাঁচাতে পারবে। তাহলে নিশ্চয়ই আর ধৈর্য ধরতে পারছো না, শুনতে বা জানতে ইচ্ছা করছে যে এমন কি অভ্যাস আমাদের বদল করতে হবে। তাই আর তোমাদেরকে অপেক্ষা করাচ্ছি না, আমি এই অভ্যাসগুলো নিয়ে আলোচনা করছি। আলোচনা করছি প্রথম অভ্যাসটি, সেটা হলো আমাদেরকে প্রত্যেকটা সময়ের জন্য বা প্রত্যেকটা মুহূর্তের জন্য ঘরে তৈরি কিছু উপকরণের চেষ্টা করতে হবে বা উপাদানগুলোকে ঘরে তৈরি করতে হবে। আচ্ছা, নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে কি এমন আমরা ঘরে তৈরি করব। আমরা এখন প্রত্যেকেই জানি যে দিনকাল কত এগিয়ে গেছে, এখন মানুষের ঘরে কিছু না করলেই হয়, বাইরে থেকেই ইজিলি কিনে নিয়ে আসা যায়। যেমন ধরো আমরা কি করছি, নিজেদের কাজের সুবিধার জন্য আদা রসুনের পেস্ট বাড়িতে কিনে নিয়ে চলে আসছি দোকান থেকে যথারীতি। এমনি গুঁড়ো মশলা আমরা যথারীতি বাইরের দোকান থেকে বাড়িতে কিনে নিয়ে চলে আসছি, আমাদের সময় বাঁচছে, তাই তো? আচ্ছা, পোস্ত বাটা, সর্ষে বাটা সব কিছু কিন্তু আমরা চাইলেই বাড়ি থেকে আর কি কিনে নিয়ে চলে আসতে পারছি। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি, এই জিনিসগুলো বাইরে থেকে পারচেস করতে গিয়ে তোমাকে কিন্তু বেশ খানিকটা এক্সট্রা অ্যামাউন্ট পে করতে হচ্ছে। কিন্তু এই জিনিসগুলোই তোমরা র মেটেরিয়ালস কিনে নিয়ে এসে যদি বাড়িতে তৈরি করে নাও তাহলে কিন্তু এতটা এক্সেস অ্যামাউন্ট কিন্তু পে করতে হতো না। শুধু তাই না, সেই জিনিসটাও কিন্তু তুমি পরিমাণে অনেকটা বেশি পেতে।
বাইরের ওই প্যাকেটের মধ্যে তার পরিমাণটা অনেক কম থাকছে, আবার টাকাটাও বেশি দিতে হচ্ছে। তাই আমি বলবো ঘরে তৈরি করা উপকরণ ব্যবহার করো। এই সমস্ত জিনিসগুলো র কিনে নিয়ে আসো এবং নর্মালি বাড়িতে তৈরি করে সেটা রান্নার কাজে ব্যবহার করো। দেখবে তুমি অনেক বাড়তি খরচাকে বাঁচাতে পারবে, মানে কমিয়ে দিতে পারবে এবং বেশ কিছু টাকা সঞ্চয় করতে পারবে বা জমাতে পারবে। দ্বিতীয় অভ্যেসটার কথা বলি, সেটা হলো শেষ থেকে শুরু। আমরা কি করব? আমরা দেখবে অনেক সময়তেই যে বাড়িতে ধরো কোনো কিছু জিনিস শেষ হয়ে গেল, আমরা সেটাকে গুরুত্ব দিই না। তুমি সেই মুহূর্তে দেখলে ধরো একটা জিনিস শেষ হয়ে গেছে, ধরো ডাল শেষ হয়ে গেছে, তুমি দেখলে যে আমার এই ডালটা শেষ হয়ে গেছে, কিন্তু অতটা গুরুত্ব দিলে না। তুমি কি করছো, অন্যদিকে মনোনিবেশ করলে, আবার হয়তো কোনো একটা জিনিস শেষ হয়ে যাচ্ছে, সেটাকেও গুরুত্ব দিলে না। এই করে আমরা কিছু বুঝতে পারি না যে কি শেষ হয়ে যাচ্ছে বা আমাদের মাসে এই জিনিসটা কতটা লাগে। ধরো তোমার ডাল লাগে বাড়িতে সদস্য অনুযায়ী পাঁচশো, কিন্তু তুমি হয়তো দেখা যাচ্ছে যে তুমি নিজেই জানো না কতটা ডাল লাগছে, কোনো হিসাব নেই। তো এর জন্য উপায় কি আছে? যেই মুহূর্তে তুমি দেখছো জিনিসটা শেষ হয়ে যাচ্ছে, তুমি কি করো, মোবাইল ফোনে নোটপ্যাডে লিখতে পারো বা ছোট একটা খাতা পেন নাও, সেখানে নোট করে নাও যে ডাল লাগবে, বেশ এক নম্বর দিয়ে ডাল, ডেটও দিয়ে দিতে পারো যে তোমার ডালটা শেষ হয়ে গেছে। তাহলে দেখবে তুমি যখন বাড়ির বাইরে কিছু কেনাকাটা করতে যাবে, তুমি কিন্তু এই ডালটাই কিনে নিয়ে আসবে, পাঁচ দিকে তোমার নজরটা কিন্তু যাবে না, কারণ তুমি জানো যে এইটাই শেষ হয়েছে। দেখবে আমরা অনেক সময় মনে করি যে না মাথায় সব কিছু স্টোর করে রাখবো, এবং বাড়ির বাইরে যখন যাই তখন হয়তো দুটো জিনিস মাথায় যেটা স্টোর করেছি ঠিকঠাক কিনেছি, আর বাকি তিনটে জিনিস উল্টো পাল্টা কিনে নিয়ে চলে এলাম। বাড়িতে আটা রয়েছে, হয়তো আরও এক কেজি আটা কিনে নিয়ে এলাম, তারপরে ভাবছি এই রে বাড়িতে তো এক কেজি আটা ছিলই, আবার কেন কিনে নিয়ে এলাম, ভুল হয়ে গেল। তাহলে ওটা তো তোমার এক্সেস খরচা হচ্ছে, তোমার তো এই মাসে প্রয়োজন নেই, কিনছি কেন তাহলে? এই জন্যই আমি বলছি তোমাদের শেষ থেকে শুরু করো, যখনই যে মুহূর্তে যে জিনিসটা শেষ হচ্ছে ইজিলি নোট ডাউন করে নাও। তাহলে যখন তুমি বাড়ির বাইরে যাবে কেনাকাটা করতে, তখন তুমি সেই জিনিসটাকেই পার্টিকুলারলি কিনে নিয়ে চলে আসতে পারবে। এবারে তিন নম্বর অভ্যেসটার কথা বলি, সেটা হলো সাপ্তাহিক পরিকল্পনা। কি এই সাপ্তাহিক পরিকল্পনা? আমাদেরকে চেষ্টা করতে হবে প্রত্যেক সপ্তাহে আমি দুদিনের বেশি বাজার যাব না, এর বেশি একদম না, যা করব দুদিনের মধ্যে করব। তুমি যদি রোজ রোজ বাজারের দিকে ঝোঁকো বা বাজার যাওয়ার দিকে ঝোঁকো, তখন তুমি লক্ষ্য করতে পারবে অনেক জিনিস এক্সেসভাবে তুমি কিনে নিয়ে চলে আসছো। আর এই রেগুলারলি বাজার যাওয়াটা খানিকটা নেশাতেও কিন্তু পরিণত হয়ে যায়।
আমাদের অনেক সময় যেটা লাগে না তার থেকেও বেশি অ্যামাউন্টের টাকা খরচা হয়। যে বললাম অনেক বাজেট আমাদের বেড়ে যায়। চাইলেই কিন্তু এই রান্নাঘর থেকে বা খাওয়া থেকে আমরা হাজার হাজার টাকা বাঁচাতে পারি। হ্যাঁ, আবারও বলছি বাঁচাতে পারি, কিন্তু আমরা পারছি না। বাজার করতে বেরিয়েছো, হয়তো মাছওয়ালা বললো এই মাছটা না খুব ভালো এসছে, আমি বরঞ্চ একটু বেশি করে দিয়ে দিই, ফ্রিজে রেখে দেবেন, দিয়ে খেয়ে নেবেন। হয়তো তোমার সেটা নেই, তোমার অলরেডি একটা মাছ তোমার কেনা হয়ে গেছে, আবার তুমি কি করছো তার দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে এক্সেস হয়তো আরও আড়াইশো তিনশো গ্রাম মাছ তুমি কিনে নিচ্ছ, যেটার প্রয়োজন ছিল না। বা পার্টিকুলারলি কোনো একটা সবজি হয়তো তোমাকে বলা হচ্ছে যে বা সবজিটা খুব ফ্রেশ টাটকা এসছে, আজকেই তুলে নিন, আজকেই দাম কম আছে। তারা তো মোল্ড করার চেষ্টা করবেই, তার কারণ হচ্ছে তারাও তো ব্যবসা করতে এসছে। আর আমরা কি করছি, সেই জিনিসপত্র কিনে নিয়ে আসছি, প্রয়োজন নেই কিন্তু হয়তো ফ্রিজে তো তোমার সেই জিনিস রয়েছে, আবার এক্সেস কিনছো। কি তোমাদের সাথে তো এই ধরনের ঘটনা ঘটে? এগুলোকে আটকানোর চেষ্টা করতে হবে। এবার চার নম্বর অভ্যাসটার কথা বলি, সেটা হলো মেনু পরিকল্পনা। প্রত্যেক সপ্তাহেতে না চেষ্টা করে একটা প্ল্যান করে নিতে যে এই সপ্তাহটা কোন দিন কি রান্না হবে, কি তোমরা খাবে, কদিন ভেজ থাকবে, কদিন নন ভেজ থাকবে, কি বৃত্তান্ত, পুরো একটা ডিটেলস প্রি প্ল্যান করে নাও। সেই অনুযায়ী চললে না এক্সেস খরচাটাকে কিন্তু বাঁচানো যায়। আমি নিজে করি বলে তোমাদেরকে বলছি, একবার করে দেখো। আর এই অভ্যেসগুলো যেগুলো তোমাদেরকে বললাম শুরু করতে একদম দেরি করো না, অ্যাজ সুন অ্যাজ পসিবল শুরু করার চেষ্টা করো। দরকার হলে আজকে থেকেই শুরু করে দাও। আমি এইটুকু আবারও নিশ্চিত করে বলছি, তোমরা কিন্তু চাইলে হাজার হাজার টাকা বাঁচাতে পারবে।